বলবি না নর আছে, এই যে মাদি আছে, ঠান্ডা লেগে গেছে। এটা নর আছে, নর, এই যে মাদি, মাদিটা ঠান্ডা লেগে গেছে।
কি দাম?
পায়রা ভালো আছে, 1200 টাকা। না রে ভাই,
আরো ঠান্ডা লেগে গেছে।
আপনারা আসেন না, এই জন্যই যখন ই হয় ভিডিও করছেন না।
আরে মনেই ছিল না।
ভালো ভালো পায়রা বললাম, ভালো ভালো পায়রা রয়েছে, আসুন 10 মিনিট পর। আপনি বললেন আসছি আসছি বলে আসি। কত ভালো ভালো পায়রা, বাড়ি থেকে তো যাই, সে আমার আগাগোড়াই বাড়ির কাস্টমার রয়েছে। 1600 টাকা জোড়া
বাহ, দারুণ
সাহারানপুরি। চোখগুলো নিন খালি, পাটটা পায়রা একদম ডিম ফিম সব ওকে।
চিড়িয়া, ভালো পায়রা।
2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
কত? 2500 টাকা।
পায়রা ফুল ওড়াই পায়রা, পায়রা দেখেছেন আশপাশ তৈরি পায়রা।
খুব ভালো, মার্কিং ভালো, প্রপার জিরিয়া
মার্কিং মানে এই আটসাট গুঁড়ো হাবড়া পায়রা না, একই ব্লাড লাইনের একই ঘরের পায়রা।
স্ট্যান্ড।
ঠোকরা ঠোকরি করছে, চোখে লেগেছে। 2500 টাকা এও নর্মাদা পেয়ার।
এও 2500 টাকা।
চোখগুলো দেখুন খালি।
ভালো কোয়ালিটি, ভালো, হাই ফ্লায়ার,
হ্যাঁ, এই নটটা একদম 800 টাকা, 800 টাকা একদম। কত বড় সাহারানপুরি কালো জিরিয়া নর,
দারুণ চোখ,
চোখ দেখেছেন সাইজ কত পায়রা, ডানা দেখুন।
বিশাল ডানা, আর সাইজও বড় বিরাট।
আগের লাল জিরিয়া এগুলো দেখালাম না ওইভাবে ছড়িয়ে, হেভি ছটপটে পালক খসে যাচ্ছে।
হ্যাঁ,
এটা 800 টাকা।
800 টাকা, ভালো। এটা সবাই জিজ্ঞেস করছে, এটাই দেখাতে। <laughs> দুজন হয়ে গেল জিজ্ঞেস করা।
না দাম দেবে না তো কী হবে। এই ওটা শুরু হলো পায়রা বেশি করে তুলেছি অল্প অল্প করে, এইবার একটু বেশি কালেকশান হবে, সব ক্রুজ হয়ে গেছে লোকের।
শীতকাল,
এলাহাবাদি সাদা জিরিয়া কালদমা খুব হাই ফ্লাই, 1600 টাকা জোড়া, কমবে না এটা,
দাদা জিরিয়া খুব উড়াই হবে এগুলো,
খুব ওড়াই সাইজ দেখেছেন।
বিরাট বড়। এই নাপ্তাটা সবাই জিজ্ঞেস করছে।
দাম দাবার নেই ওদের কাছে যান, দুবের ফুলকোনার কাছে এখন লাগিয়ে রেখেছে, এখনই বলবো 3-3.5 হাজার টাকা জোড়া চাই,
হ্যাঁ,
গ্যারান্টি। আমরা দাম চাইতেও পারি না, বলতেও পারি না, আর আমাদের ওরকম কাস্টমার আমাদের কপালেও লাগে।
দাম বললে তো আর হবে না।
লাল পায়রা ভালো।
1600 টাকা জোড়া, 100 টাকা কমতে পারে, এর নিচে ঝাঁকের এগুলো।
এগুলো ঝাঁকের না? ঝাঁকের।
কিন্তু পায়রা খুব ভালো, নর্মাতার চোখ দেখুন।
ও ভালো ভালো।
এ তো দাম এবার বাড়তে শুরু করলো।
হ্যাঁ,
মাদাটা থাক, মাদাটা ওই শালা একটু অসুস্থ আছে, দেখিয়ে লাভ। টপি গাছ
টপিকা।
নর নাপ্তা
কত এটা?
1200 টাকা, 1200।
হ্যাঁ, 1200 টাকা। ওরাই গ্যারেন্টি এসব।
পায়রা সব এ ক্লাস এ ক্লাস পায়রা, ও সব উল্টো পাল্টা পায়রা না। এ একটা একজন ধরেছে, আমি তো ম্যাড্রাস তুলি না, কালী পুজোর দিন বাজির আওয়াজে অন্ধকারে ধরেছে পিলাঙ্কি, বহু দাঁড়াং পায়রা।
হ্যাঁ, ও পিলাঙ্কা।
এই 7 7.5 ঘন্টা দম আছে আমার দেখা।
ও
পায়রা ল্যাজ
নীলদুমা।
তো ফ্রেশ, এই ডানা টেপ করা
ধরা পায়রা
ধরেছে, পাশাপাশি পায়রা বলে দিয়ে দিল, নাহলে এ পায়রা খুব ভালো পায়রা। 700 টাকা একদম, কমবে না।
700। পিলাঙ্কা। লাল পায়রাগুলো এমনি মানে কাঠলাল খুব কম ওঠে না?
ওই তো কাটলাল রয়েছে, লালজিরিয়া নর
লালের দাম কি বলছো গো?
800 টাকা পিস, 1600 টাকা জোড়া।
এটা কত?
এখানেও 1600 টাকা জোড়া রয়েছে।
এটা
এটা 600 টাকা একদম, কমবে না।
600 টাকা। ঠিক আছে,
কামড়ালে আমি পাতলা
এ একটা মাদা,
নর পায়রা তো লালজিরাটা।
এটা মাদা পায়রা 500 টাকা।
500। কি বলে এটাকে?
ডানা দেখেছেন?
কি
লালজিরিয়া ঘরেরই, এখনো পুরো কমপ্লিট কালার আসেনি, এই যে আসছে সব ডানা। মাদা পায়রা 500, ওরাই পায়রা, বসে খাবার পায়রা তুলে লাভ নেই।
উড়িয়েছে মনে হচ্ছে। হ্যাঁ,
1600 টাকা জোড়া। লাল নর, খুব কড়া পায়রা,
কত এটা?
700 টাকা।
700 অনলি।
700।
ভালো।
এলাহাবাদি পায়রা আছে, দিশি পায়রা না, এলাহাবাদি পায়রা আছে। উড়েগা বাড়িতে গিয়ে দেখতে হবে, এখানে গিয়ে উড়িয়ে কি করে দেখাবে? তাহলে বাড়িতে গিয়ে কিনতে হবে লোকে, হাটে আর দেখলে হবে না, খালি জ্ঞান মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়রা দেখছে বাচ্চা ভালো।
হ্যাঁ,
এই যে একটা কাঠলাল নর, মাদিটা একটু গায়ে ছিট আছে কোমরটায়, এ 1600 টাকা জোড়া।
ও ও 1600 টাকা জোড়া,
ও ওরাই পায়রা সব,
ভালো শো আছে এগুলো, খুব ডিপ কালার না, কালারটা খুব শো আছে, ডিপ কালার।
4 পিস পায়রা না সব, 4 পিস পায়রা তুলি না আমি। 1600 টাকা। বাড়ি থেকে গেছে 13টা গেছে টোটাল।
ও বাবা,
এই আপনি ভিডিও করার আগে দুটো পায়রা গেছে, দুটো সবুজ চাওয়া গেছে,
ও আগের সপ্তাহে করা হয়নি, ভুলেই গেছি, মনে ছিল না আর পরে।
এগুলো খেল নেই না।
একটা দুটো বাজিয়ে আছে।
ঠিক আছে, নম্বর দিয়ে দিব, কারণ নেওয়ার থাক।
1600 টাকা। 9836614690। এইবার আস্তে আস্তে খাঁচাতেও থাকবে, বাড়ি থেকেও যাবে।
আর শীতকালে একটু বেশি উঠবে।
তুলেছি অল্প অল্প করে গেছে। এই সপ্তাহে খালি 13টা পায়রা গেছে বাড়ি।
তো এসএল বললে
তো জোড়া আছে না দুটোই নর? হ্যাঁ,
700 টাকা করে পিস জোড়া পিস।
দুটোই নর নাকি?
না না, এটা মাদা
ও
লাল ফুলটা,
কত জোড়াটা?
এটা জোড়া নেই বুঝেছো, দুটোই এক দশকের পায়রাই। এটা নটটা সিঙ্গেল তোমার 1500 টাকা পড়বে, মানে কম হবে না নটটা। আর এই পায়রাটা 800 টাকা। আর একটা লাল ফুল পায়রা আছে। আর কালাঙ্কা দিলাম, সব ভালো ভালো কালাঙ্কা। এই দাদাকেই তো দিলাম 3 পিস, সব কালাঙ্কা বেরিয়ে গেছে দেখেছো, যে কটা ছিল।
ও ও
তুমি
ভাবলাম ডক্স এসএল বললে ওষুধটা,
ডক্স এসেল
ঠিক আছে। আর আমারটা কি চলে গেল?
কাশছে তো তোমার, কাশছে তো তোমার ডক্স এসেল বুঝেছো। আর হচ্ছে তোমার যদি যদি কাছে ডক্স এসেল দেবে, আর যদি একটু ঝিমিয়ে নাক দিয়ে জল যদি বেরোয় তাহলে অ্যাজিস্টাল 200 দিয়ে দেবে।
অ্যাজিথ্রাল 200,
অ্যাজিস্টাল 200, অ্যাজিস্টাল, অ্যাজিস্টাল, হ্যাঁ গোলাপি কালার লিকুইড।
অ্যাজিথ্রাল অ্যাজিস্ট্রাল তাহলে হোয়াটসঅ্যাপে লিখে দেবে, হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ আমি তোমার ছবি পাঠিয়ে দেবো,
ঠিক আছে।
কম সম করেই তো বললাম, তুমি আর বলো।
আমারটা কি বেরিয়ে গেলো নাকি?
কত দেখাও দু একটা।
হ্যাঁ একজনকে হাতে দিয়ে পাঠিয়েছি।
বেরিয়ে গেল আমারটা।
হুম, না আসবে না, ওই
আবলু
এটা কি আছে?
দামে আসবে না, এই দামে আসবে না গো।
এটা কি আছে? এটা
এগুলো আবলুক কোনটা? এটা এটা দেখছো, এটা আবলুক পায়রা, এগুলো আবলুক, এটা মাদি। ঠিক আছে দাও, পরে ঘুরে আসি তারপর দেখ। না পুরোপুরি দিতে হয় তোমার নিলে, তুমি নিলে পুরোপুরি দেয়, পুরোপুরি দাম পেয়েছি আমি দিইনি। আর লেস সাদা আবলুক আছে,
কত পড়বে আবলুগুলো?
আর লেস সাদা আছে,
কত পড়বে?
পাঠা পায়রা,
কত এটা?
মাদিটা 1200 টাকা, ঠিক আছে।
আর এটা
আর এই পায়রা নিলে 1500 টাকায় পড়বে। লেস সাদা, হুম।
মার্কিং ভালো।
হ্যাঁ বলে আমি তোমাকে দিয়ে দেবো। রেকদার
রেডটা ভালো।
ওড়ান দেখতে হবে না একদম গ্যারেন্টি। বেশি ধাড়ি পায়রাও না,
ও
বেশি ধাড়ি পায়রাও না।
7-8 পরের পায়রা না?
হ্যাঁ
কত এটা?
পার 800 টাকা
800 টাকা। নর?
নট পাঞ্জা।
ঠিক আছে।
হেভি হেভি কালাঙ্কা পায়রা এনেছিলাম, সব কালাঙ্কা বিক্রি হয়ে 7-8টা কালাঙ্কা এনেছিলাম।
ও কম দামের মধ্যেই।
হ্যাঁ যা দামে দিয়েছি কেউ দিতে পারবে না ওই দামে। আমি যেই দামে যেই লাইনের পায়রা দিয়েছি।
ও
এক দশকের নর পায়রা, এ আরো গলায় এসব ঘন আরো চাপ হয়ে যাবে, এসব তো আরো বেঁধে যাবে। হ্যাঁ একটা দশক খেয়েছে পায়রা,
এটা 1500 না কত বললে না?
1500 টাকাই পড়বে এই পায়রাটা। আরো গড় চাপ হয়ে যাবে পায়রা, সব এক দশক আছে, আরো চাপ হয়ে যাবে।
আর কালা সবুজটা জ্যাক নাকি এটা?
দেখি দিচ্ছি সব। না এটা সবুজ আছে, একটা জ্যাক আছে, একটা কালো সবুজ আছে, একটা জ্যাক আছে। এটা লাল সিরাপ, লাল ফুল পা মাদি,
কত পড়বে? 800 বললে না?
800 টাকা। সব ওড়ানো পায়রা, সব ওড়ানো পায়রা।
ও
আর একটা দেখাচ্ছি মাদি, লাল ফুলের পায়রা কোয়ালিটি মারা দেখাচ্ছে।
ও গালিব স্ট্রিটের গলি পায়রা।
পায়রা এক্ষুনি দাম দিয়ে গেছে, আরো ফুল আসবে, লাল ফুল। হচ্ছে অরিজিনাল সব পায়রা, অরিজিনাল পায়রা মাদিও পাঞ্জা পাট্টা পায়রা।
কত পড়বে এটা?
এই পায়রা নিতে হলে কন্ট্যাক্ট করতে হবে। পায়রা মাদি গেট আপ দেখে না।
ও ভালো স্ট্যান্ডিং ভালো। কালা সবুজটা দেখি
এটা নর, ওই দুটো মাদা। কোনটা?
নটটা
নরটা 1500 টাকায় পড়বে, কোনো কম হবে না।
কত এটা?
পায়রা 800 টাকা।
ছোট ছোট
ছোট ছোট, চোখ মুখও ভালো পায়রা।
নট পায়রা
এটা নর, এটা মাদি আছে।
জ্যাক।
হ্যাঁ আন্ধ্রা কবুতর, আন্ধ্রা, আন্ধ্রা।
ও আন্ধ্রা হ্যাঁ।
এটা জ্যাক পায়রা, এটা কালো সবুজ ঘর পায়রা, এটা জ্যাক পায়রা, নাজরা পায়রা।
এ বাজি টাজি করে এগুলো?
এরা উড়বে পায়রা, বাজি তেমন করে নাই পায়রা, খুব কম ওরাই পায়রা তো।
ও ও, পা দেখি।
এটা নাজরা পায়রা,
হুম, ঠিক আছে।
দুটো নিলে 1200 টাকা।
দুটো 1200 বিক্রি হয়ে।
পায়রা বাচ্চা দেখিয়ে দিই, বিক্রি হয়ে গেছে। মেন অনেক পায়রা ছিল, কালাঙ্কা টালাঙ্কা সব ছিল, কালাঙ্কা পায়রা তো অনেক ছিল, কালাঙ্কার আন্ধ্রা মাদা একটা ছিল, দিয়ে দিলাম। বাচ্চা ফুলসারের বাচ্চা,
কত এটা?
8 পরে মাদা পায়রা, মাদা বাচ্চা আছে, 800 টাকায় পায়রা,
ও, 500, 800।
800 টাকা, 800 টাকা।
এই দুটো পায়রাই সেরা।
একদম দেখতে হবে না, পিওর পায়রা,
হ্যাঁ।
পিওর পায়রা।